হিরো আলমের কয়টা বিয়ে করছে, একটা বউ টিকে না কেন ভাই? কি আমি বুঝলাম না বিষয়টা। হিরো আলম যে কয়টা বিয়ে করছে, একটা বউ সে টিকাইতে পারে নাই। এর কারণ হচ্ছে হিরো আলমের নৈতিক চরিত্র ভালো না। এই কথাটা আমি বারবার বলছি। হিরো আলম হচ্ছে একটা দুশ্চরিত্র লোক মিয়া। হিরো আলম একে একে কয়টা মেয়েকে সে তালাক দিয়ে দিল, আবার বলতেছে আমি সামনে যেটা আসতেছে সেটারও সে তালাক দিবে। অর্থাৎ মানুষ বিয়ে করে সারা জীবনের জন্য, হিরো আলম বিয়ে করে তালাক দেওয়ার জন্য। আর হিরো আলমের কাছে বিয়ে বসে মেয়েরা কিছু টাকা নিয়ে তালাক হয়ে তারা অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার জন্য। এই ধরনের একটা বিয়া বিয়া খেলা শুরু করছে হিরো আলম। হিরো আলমের যে বিষয়টা নিয়ে আসলে আমি খুব একটা কথা বলি না এখন আর, কারণ ও ওর মতো আমরা আমাদের মতো, বুঝছেন? হিরো আলমের যে রিয়ামণির বিষয়টা যেহেতু উঠেছেন, রিয়ামণির সাথে সে দীর্ঘদিন ছিল বিয়ে ছাড়া একসাথে, এটা আপনি জানেন কিনা? মানে বিয়ে ছাড়া হিরো আলম রিয়ামণির সাথে একসাথে ছিল, যেটা ইউরোপে থাকে, আমেরিকায় থাকে বা পশ্চিমা দেশে থাকে। হিরো আলম সেই কালচার বাংলাদেশে সে তৈরি করছে। তো যাক, হিরো আলমকে নিয়ে এই জন্য হিরো আলমের প্রতি আমার একটা কষ্ট মনে। হিরো আলম কোথায় ছিল, ওকে কোথায় আনতে চাইছিল? সে এমপি নির্বাচন করছে, তার একটা গ্রহণযোগ্যতা হয়েছে, জনগণ তাকে একজন গরিব মানুষ হিসাবে, সৎ মানুষ হিসাবে তাকে ভালোবাসতেছিল হিরো আলমকে। মাঝখানে হিরো আলম, যাক আমি তার সমালোচনা আর করার ইচ্ছা নাই ভাই, ও ওইটা ধরে রাখতে পারে নাই। তো উপরওয়ালা মানুষকে দিয়াও চায় আবার নিয়াও চায়। হিরো আলম এক লাফে পাঁচতলায় উঠছে, আবার এক লাফে সে পাঁচতলাতে পড়ে এখন ভ্যানিশ হয়ে গেছে। এখন তার পারিবারিক একটা বিষয়, বিয়ে শাদী নিয়ে সোশ্যাল মিডিয়া এখন খবর আবার শুরু হয়েছে। দেখলাম যে কিছু জাতীয় টেলিভিশনে হিরো আলমের সাক্ষাৎকার নেওয়া হচ্ছে। তো হিরো আলম বলতেছে ওর বাবার জন্য বউ ছেড়ে দিছে। যদিও ওখানে কথা বলার সময় 10 মাস 10 দিন বাবার পেটে বলছিল মনে হয়, কথাটা যাক মুখ দিয়ে তার বের হয়ে গেছে। এর কারণ হচ্ছে শোনেন, একটা সুস্থ মস্তিষ্ক লোক কথা বলার সময় অনেক হিসাব করে বলে, তাও তাদের ভুল হয়। হিরো আলমের ভুল হওয়া স্বাভাবিক, কিন্তু হিরো আলম বলছে তার বাবার জন্য সে তার বউকে ছেড়ে দিছে। আরে ভাই, চরিত্র হচ্ছে মানব জীবনের মুকুট স্বরূপ। আপনার চরিত্র যদি ভালো হয়, আপনি পৃথিবীর সবচেয়ে কালো হইতে পারেন, এরপরও আপনি আল্লাহর কাছে হীরা। আর আপনার চরিত্র যদি খারাপ হয়, আপনি বিশ্ব সুন্দরী হলো আপনি হচ্ছেন ডাস্টবিনের ময়লা। চরিত্র মানব জীবনের মুকুট স্বরূপ। এটা হচ্ছে এক ধরনের নাস্তিকতাবাদীদের ক্যালসার, যার জন্য হিরো আলমকে ভবিষ্যতে আরো অনেক বড় প্রায়শ্চিত্ত দিতে হবে। আপনি মনে রাখেন, হিরো আলম তার মাঝে মাঝে কিছু কিছু কথা শুনলে মনে হয়, বুঝছেন, হাসবো না কাঁদবো, ও কি বলে না বলে নিজেও জানে না হিরো আলম। তো হিরো আলমকে নিয়ে কিছু ইউটিউবের ভাইয়েরা তাকে অনেক উপরে উঠাইতে চাইছিলেন, কিন্তু আসলে কি জানেন, সাবান দিয়ে কাপড় ধুলে কাপড়ের ময়লা পরিষ্কার হয়, কিন্তু সাবান দিয়ে যদি কয়লা ধোয়া শুরু করেন, কয়লার ময়লা কখনো যাবে না। হিরো আলমকে আপনারা যারা সাংবাদিক যতই দামি বানানোর চেষ্টা করেন, হিরো আলম কখনো দামি হতে পারবে না। কারণ হিরো আলমের ভিতরে আপনার সামাজিক শিক্ষার অভাব আছে, ধর্মীয় শিক্ষা তো যেমন নাই ওর কাছে। তো যার কাছে সে একেবারে মূর্খ, খালি মূর্খ আমি এখানে অহংকার করে বলতেছি না ভাই। আপনি একজন কৃষককে যদি বিশ্ববিদ্যালয়ের প্রফেসরের চেয়ারে বসান, সে কি বিশ্ববিদ্যালয়ের ছেলেদেরকে পড়াইতে পারবে? তার কাজ হলো কৃষিকাজ করা। হিরো আলম হচ্ছে এক ধরনের জুকার, সে বিভিন্ন জায়গায় ওই যে টিকটক মিকটক করে, কিছু ভিউ কামায়, মোটামুটি চলে। কিন্তু তারে আইনা, হিরো আলমকে আইনা আপনারা দেশের রাজনীতিতে অন্তর্ভুক্ত করতে চাচ্ছেন, এটা পাগলের প্রলাপ।
তো হিরো আলমকে দিয়ে অনেকেই দেই শোরুম উদ্বোধন করে, এবং কি সে যে বগুড়ায় দুইটা নির্বাচন করছে, আমাদের ঢাকাতে যে সিটি কর্পোরেশন নির্বাচন হচ্ছে, মেয়র নির্বাচন, সেখানে সাদেক হোসেন খোকার যে ছেলে ইঞ্জিনিয়ার ইশরাক ভাই, সে আসলে এই যে এই আন্দোলনের পরে একটি মামলা হয়েছিল, এর আগেই 5 বছর ধরে মামলাটি চলমান ছিল। এখন কিন্তু তাকে ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ঘোষণা করেছে আদালত। তো এখন হিরো আলম বলতেছে, যেহেতু ইশরাক ভাই এই রায় পেয়েছে, সে যেহেতু মেয়র হতে পেরেছে, তাহলে আমার এমপি পদ কেন ফিরিয়ে দেওয়া হবে না?
হিরো আলমের কথা তাহলে ঠিক আছে তো। আব্রাহাম লিঙ্কন যিনি কাঠ কাটতো বনে, তিনি আমেরিকার প্রেসিডেন্ট হয়েছে, হয়েছে না? হিরো আলম চিন্তা করছে তাহলে আমি হইতে পারবো না কেন? আরে ভাই, আব্রাহাম লিঙ্কনের যে নৈতিকতা ছিল সেটা কি হিরো আলমের আছে নাকি মিয়া? ইশরাক ঢাকা সিটির মেয়র হয়েছে, হিরো আলম হবে, এটা কেমন কথাবার্তা বলেন? হিরো আলমকে তো শুধু একটা সময়ে মানুষ উপরে উঠেছিল। হিরো আলম কি কোনো রাজনীতিবিদ ছিল? হিরো আলমের পিছনে যারা আসলে আমি দেখছি ওদেরকে, ও হিরো আলমকে যারা উৎসাহ দিতেছে বা যারা ওকে ঠেলে উপরের দিকে উঠাইতে চাচ্ছে, ওরা আসলে মূলত হচ্ছে মানে এক ধরনের আনন্দ প্রকাশ করা, হিরো আলমের সাথে একটা সেলফি তুলে সেটা ফেসবুকে ছাইরা কিছু মানে পরিচিতি লাভ করা। এর বাইরে হিরো আলমের তো ন্যূনতম কোনো যোগ্যতা নাই। হিরো আলম তো এদেশে মেম্বার হওয়ারও যোগ্য না। আপনি কেন হিরো আলমকে মানে ওই এমপি বানাতে চাইবেন? তার মানে কি জানেন, ডক্টর ইউনূসের মতো লোক থাকা অবস্থায় এটা সম্ভব। আর আশা করি যদি বাংলাদেশে কোনো প্রধানমন্ত্রী আর রাষ্ট্রীয় ক্ষমতা আসে, হিরো আলমের মতো এইসব লোক রাজনীতির প্ল্যাটফর্মে কোনোদিন দাঁড়াইতে পারবে না। এর কারণ হচ্ছে আওয়ামী লীগের উপরে জিত করে বিএনপির একটি অংশ হিরো আলমকে দাঁড় করেছে, এটা বিএনপির কারণে হিরো আলম উপরে উঠছে। আবার সেই বিএনপির নামে হিরো আলম মামলা করে, রুহুল কবির রিজভীর নামে সে 50 কোটি টাকার মানহানি মামলা করে হিরো আলম। ওর মাথায় কিছু আছে হিরো আলমের? আরে ভাই, রুহুল কবির রিজভী ওরা কি বলছিল যে একটা আধা পাগল হিরো আলম, এটা তো সত্য। হিরো আলমকে পুরা পাগল বলে না, তো পুরা পাগল। ওরে আধা পাগল কওয়াতে ওর ইজ্জতের দাম 50 কোটি টাকা মিয়া। সব ডিবির হারুনের হোটেলে হিরো আলম ভাত খাইয়া রুহুল কবির রিজভীর নামে মামলা করল। আবার শেখ হাসিনার ড্যামি নির্বাচনে হিরো আলম বিএনপির উপদেশ দিতেছে যে নির্বাচনে অংশগ্রহণ করা বিএনপির উচিত ছিল। এরপরেও যারা হিরো আলম নিয়ে কথা বলেন, আপনাদের রুচির দুর্ভিক্ষ প্রমাণ করে এটা। আমি মনে করি হিরো আলমকে নিয়ে এখন কোনো সচেতন নাগরিক কথা বলতে ইচ্ছুক না। কারণ